Superfast Airtel smart WiFi এর সাথে সুপারহিট এন্টারটেইনমেন্ট। এখন এয়ারটেল স্মার্ট ওয়াইফাই এর সাথে উপভোগ করুন পাঁচটি দারুণ বেনিফিট। এয়ারটেল স্মার্ট ওয়াইফাই এর সাথে আপনি পাচ্ছেন
27টিরও বেশি OTT অ্যাপ
কোনো অতিরিক্ত খরচ ছাড়াই। এর মধ্যে রয়েছে আপনার প্রিয় OTT অ্যাপস যেমন
ZEE5,
Disney Hotstar, Hoichoi, Sony Liv এবং আরও অনেক পপুলার OTT app. এগুলোর জন্য সাধারণত আপনার
3157 টাকা খরচ হতো।
কিন্তু এয়ারটেল স্মার্ট ওয়াইফাই এর সাথে আপনার আর কোনো অতিরিক্ত খরচ হবে না। স্মার্ট অ্যান্ড্রয়েড বক্সের মাধ্যমে আপনার নর্মাল টিভিকে স্মার্ট টিভিতে পরিণত করুন। আপনার নর্মাল টিভিতে মাত্র এক ক্লিকেই ইউটিউব দেখুন আর এনজয় করুন। এছাড়া আপনি পাচ্ছেন 24টির বেশি HD channel. এই HD চ্যানেলগুলোর জন্য আপনাকে কোনো অতিরিক্ত খরচ করতে হবে না, যেমন Star Jalsha HD, Jalsha Movies HD, Colors Bangla HD, বাচ্চাদের জন্য Nick HD, Star Sports 2 HD এবং আরও অনেক প্রিয় চ্যানেল। এই চ্যানেলগুলোর জন্য সাধারণত 329 টাকা খরচ হতো, কিন্তু এয়ারটেল স্মার্ট ওয়াইফাই এর সাথে আপনাকে কোনো অতিরিক্ত খরচ করতে হবে না। এই HD চ্যানেলগুলোর পাশাপাশি আপনি পাচ্ছেন 350টির বেশি SD channel, যেমন জি বাংলা, ABP Ananda, Star Plus, Zee TV এবং আরও অনেক জনপ্রিয় চ্যানেল। এই সমস্ত চ্যানেল একটি প্যাকেজে এয়ারটেল স্মার্ট ওয়াইফাই এর সাথে কোনো অতিরিক্ত খরচ ছাড়াই। এই সমস্ত বেনিফিটের সাথে আপনি পাচ্ছেন উন্নত প্রযুক্তির ওয়াইফাই 6 রাউটার। এর মাধ্যমে আপনার পুরো ঘর জুড়ে পাবেন আনলিমিটেড ইন্টারনেট। এর সাথে থাকছে ফ্রি ইনস্টলেশন এবং ফ্রি সার্ভিস। এই সমস্ত বেনিফিটের জন্য সাধারণত খরচ হতো OTT apps
3157
টাকা, HD channel 329 টাকা, HD channel 307 টাকা, আনলিমিটেড ইন্টারনেট 1000 টাকা। মোট খরচ
4793 টাকা।
কিন্তু এয়ারটেল স্মার্ট ওয়াইফাই এর সাথে এই সবই পাচ্ছেন মাত্র 707 টাকা মাসিক খরচে। তো আর দেরি কেন? আজই এয়ারটেল স্মার্ট ওয়াইফাই বুক করুন এবং উপভোগ করুন আনলিমিটেড ইন্টারনেট, তার সাথে আনলিমিটেড এন্টারটেনমেন্ট।